ফুল এনার্জি নিয়েই সকালে ঘুম থেকে উঠলাম, সব কিছু কাজ একা হাতেই সামলে নিলাম, নিয়ে তারপর চলে এলাম নিজের জন্য একটু কিছু করতে। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি টুম্পা, আমার ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো দেখুন বন্ধুরা, সব কাজ সারা হয়ে গেছে। এরপর কিন্তু আমি এক গ্লাস আখের রস খেয়ে দিনটা শুরু করলাম। তো এরপর চলে এলাম টিফিন বানাতে। টিফিনে আজকে বানাচ্ছি নিরামিষই আলু মটরের তরকারি আর রুটি। আর স্যার পড়াতে এসছেন, তার জন্য ওই সাইডে আমি চাটা বসিয়েছি স্যারের জন্যে। তো স্যারকে চাটা দিয়ে তারপরে আমি ওই সাইডে ঘুগনিটা কড়াটা বসিয়ে এই সাইডে আমি রুটিটা ভেজে নেব। তো রুটিটা ভেজে নিয়ে তারপরে সোজা চলে যাব আমি উনুনটা ধরাতে। উনুনটা ধরিয়ে আরও কিছু কাজ আছে, ওগুলো করে রেখে না আজকে যাব বাজারে, কিছু কেনাকাটা করার আছে, ওগুলো করে নিয়ে আসবো। আর ভাবছি জানেন তো, আজকে একটু আলাদা, মানে একটু রান্নাঘরটা পরিষ্কার করব, আলাদা কিছু একটু কাজ করব, মানে এক্সট্রা কাজ। তো দেখি কতটা কী করতে পারি। তো বন্ধুরা দেখুন, রুটিটা কিন্তু আমার ভাজা হয়ে গেল, ঘুগনিটাও কিন্তু হয়ে গেল। ওই যে লাস্টে ধনে পাতা আর একটু গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ঘুগনিটা আমার একদম রেডি হয়ে গেছে। তো কী বলুন তো বন্ধুরা, আজকে কিন্তু ভীষণ রৌদ্র বেরিয়েছে, যার জন্যে না বিছানা কাঁথা আর ওই বালিশ ওগুলো সব রোদে দিয়েছি। জানেন তো আমরা তো কাল চলেই যাচ্ছি, আপনাদের তো আগের দিন ব্লগেই বলেইছিলাম। তো দেখুন বন্ধুরা, এরপর কিন্তু টিফিনটা বানিয়ে আমি সোজা চলে এসেছি উনুনটা ধরিয়ে দিতে। তো দেখুন উনুনটা আর আপনাদের সঙ্গে ধরানোটা শেয়ার করলাম না আজকে। তো আজকে ওই যে উনুনটা ধরিয়ে দিয়ে ওই যে আলুটা রোজ সেদ্ধ করি, ওর জন্য মশলা করব। ওই যে পেঁয়াজগুলো ছাড়িয়ে নিচ্ছি, পেঁয়াজগুলো ছাড়িয়ে কুচিয়ে রেখে কিন্তু তারপর আমি স্নান করব, স্নান করে পুজো করব, করে বাজারে চলে যাব। ওই একটু মাছ আনার আছে, একটু মাছ আর দেখি একটু অন্য কিছু পাই কি না নিয়ে আসবো। তো এসে তারপরে না ওই ভাবছি কি আজকে একটু রান্নাঘরটা পরিষ্কার করব। মশলার কৌটোগুলো না ভীষণ তেল ছিটা হয়ে গেছে জানেন তো, প্রত্যেক সপ্তাহেই করি কিন্তু আপনাদের সঙ্গে তো শেয়ার করা হয় না। আসলে কি বলুন তো, সব জায়গায় তো ফোনের এই ক্যামেরা সেট করে তারপরে ভিডিও করে করতে গেলে না অনেকটা টাইম লেগে যায়। আর আমার তো শুধু বাড়িতে রান্না খাওয়ার কাজ নয়, আপনাদের তো আগেই বলেছি যে আমার একটা ছোট্ট ব্যবসা আছে, যেটা কিন্তু আমি বিকেলের পরে করি। সে কিন্তু আমাকে তার জন্য সারাদিন কিন্তু বাড়িতে অনেক কাজই করতে হয়, যে আপনাদের সঙ্গে সেগুলো এখনও শেয়ার করা হয়নি, তো একদিন সময় করে শেয়ার করব। তো আজকে দেখুন ওই যে পেঁয়াজটা ছাড়িয়ে কুচোনোটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, একদিন পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আচ্ছা, যে বলতে বলতে থেমে গেলাম, ওই যে লেপ কাঁথাগুলো রোদে দিয়েছি। কি বলুন তো, আমরা তো কাল চলে যাচ্ছি, তাই ভাবলাম কি ওগুলো একটু রোদে দিয়ে তারপরে বক্স খাটের মধ্যে ভরে রেখে যাব, ওই কম্বল বালিশ ওইগুলো ভরে রেখে তারপর চলে যাব। তাই দেখুন বন্ধুরা, এরপর কিন্তু আমি চলে গেছিলাম বাজারে। তো বাজার থেকে নিয়ে এসেছি কি বলুন তো, এই যে মাছ, ফলই মাছ, ফলই মাছগুলো না জ্যান্ত আর কাতলা মাছ আর দুটো লেবু। তারপর কিন্তু আমি সোজা লেগে গেছি। দেখুন আপনাদের বললাম না আমি আজকে একটু পরিষ্কার করব, ওই যে দেখুন ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি। ঝুলগুলো ঝেড়ে দেয়ালগুলো, আমার তো অল্প করে দেয়ালে পাথর দেওয়া আছে, যার জন্য খুব সুবিধা হয় জানেন তো। একটু হাত দিয়ে ডাস্টার দিয়ে একটু পরিষ্কার করে নিলে কিন্তু ওগুলো চকচকে হয়ে যায়। আর দেখুন এই যে ফ্রিজের ওপরটা আমি একটা ট্রের মধ্যে এই যে এগুলো রাখি, তবে ওইটাও ভালো করে ফ্রিজের ঢাকনাটা ঝেড়ে নিলাম আর ট্রেটাও পরিষ্কার করে নিলাম, নিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এরপর সোজা চলে এসেছি দেখুন খাওয়ার টেবিলটা মুছে নিতে। তো খাওয়ার টেবিলেও আমার একটা ট্রে আছে, ওর মধ্যে ওই যে একটা লবণের কৌটো থাকে আর একটা ওই ছোট্ট একটা ফুলদানি। তো দেখুন বন্ধুরা, এরপর কিন্তু আমি মশলার কৌটোগুলো সব নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে ডিটারজেন্ট জল করে ওটা ভালো করে র্যাকটা পরিষ্কার করে নিচ্ছি। দুবার তিনবার ধরে ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। আর মশলার কৌটোগুলোকেও ভাবছি কি জানেন তো, মশলা তো ভরা আছে, ওগুলো যদি বের করে আবার পুরো ধুয়ে পরিষ্কার করতে যাই না, অনেকটা টাইম লাগবে। তো যাই হোক, ওপর থেকেই আমি ডিটারজেন্ট জল করে সুন্দর করে দুবার তিনবার ধরে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে তারপর শুকনো কাপড় দিয়ে মুছে সুন্দর করে মুছে নিলাম। মুছে কিন্তু আমি সুন্দর করে ওপরে তুলে দিয়েছিলাম। আর কি বলুন তো, রোজই এগুলো পরিষ্কার করা হয় হালকা হালকা। ধরুন যেই কৌটোটা যেদিন লাগলো নামালাম, রান্নার পরে কিন্তু ডাস্টার দিয়ে ওইটা পরিষ্কার করে রেখে দিই। কিন্তু কী করে যে তাও এত অপরিষ্কার হয়ে যায় আর তেল ছিটে ভর্তি হয়ে যায় জানেন তো। তাই ভাবছিলাম কদিন পরিষ্কার করবো, তো সময় তো বের করতে পারছি না। তাই আজকে ভাবলাম যে কাল তো আমরা চলেই যাচ্ছি, তাহলে আজ এগুলো একটু পরিষ্কার করে চাপাচুপি দিয়ে রেখে যাব। কারণ কি বলুন তো, এক সপ্তাহ তো আমরা থাকছি না, তো এগুলোর মধ্যে তো আরও ধুলো নোংরা পড়ে আরও ভীষণ নোংরা হয়ে যাবে। তাই ভাবলাম যে না, আজকে দেরি হয় হোক রান্না করতে একটু, তো এগুলো আগে পরিষ্কার করে নিই। দিয়ে তারপর দেখুন পরিষ্কার আমার করা হয়ে গেছে। এরপর আমি ওগুলো সুন্দর করে শুকনো কাপড় দিয়ে মুছে ওপরে তুলে দিচ্ছি। তো ওগুলো ওপরে তুলে দিয়ে তারপরে কি করব বলুন তো, গ্যাসের র্যাকটা, গ্যাসের পাশে ওই যে দেয়ালগুলো আপনারা তো দেখেনই, আমি রোজ রান্নার পর ওগুলো সার্ফ কাপড় করে পরিষ্কার করি, তো তবুও না কি নোংরা হয়ে যায় যেন, কি তেল ছিটে ভর্তি ওই দেখুন। ওই জন্য কী করলাম বলুন তো, আগে সাবান আর ওই যে স্কচব্রাইট দিয়ে ওগুলো চকচকা করে মেজে নিলাম, তারপরে শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম। আর এই সাইডটাও দেখুন, এই যে সব নামিয়ে এগুলো পরিষ্কার করে নিলাম। তারপর সোজা চলে এলাম ফ্রিজটা একটু মুছে নিতে। তো ফ্রিজটাও আমি মুছে নিচ্ছি। কী বলুন তো, এটা তো আমার রান্নাঘরের একটা জিনিস, তো এটাও তো আমাকে পরিষ্কার রাখতে হবে না। তো ফ্রিজটা আমি মুছে নিলাম, মুছে সোজা চলে এলাম এই যে দরজা দুটো, দরজা দুটোও বললাম না আজকে পরিষ্কার করবো, তো দুটো দরজা, আমার তো দুটো রুম, তো দুটো রুমে দুটো দরজাই কিন্তু আমি আজ পরিষ্কার করে নিলাম। তারপর দেখুন বসিয়ে দিলাম এক ধারে ভাত আর এক ধারে ডাল। ভাত ডালটা বসিয়ে কিন্তু আমি মাছ কাটতে চলে গেছিলাম। মাছটা কেটে এনে দেখুন ভাতটা কিন্তু আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর ওই পাশে ডাল সেদ্ধ হয়ে গেছিলো, তাই জল দেওয়ার জন্য একটা গ্লাসে করে কী করলাম বলুন তো, ডালের মধ্যে বসিয়ে, ডাল সেদ্ধর মধ্যে গ্লাসটা বসিয়ে দিয়েছিলাম। জলটা গরম হয়ে গেছিলো, ঢেলে দিলাম। তো দেখুন বন্ধুরা, ডাল সেদ্ধ কিন্তু আমার হয়ে গেছে। এরপর আমি ডালটা ছুঁকে দিচ্ছি। তো বন্ধুরা, রান্না করতে করতে একটা কথা বলি, তো আপনারা আমার ভিডিও দেখছেন তো, তো আপনারা যারা যারা আমার ভিডিও দেখছেন, প্লিজ আমার ভিডিও যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যেসব বন্ধুরা আগে থেকে করে রেখেছেন তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। কী বলেন তো, আমি তো প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি, তো আমার তো একটু ভুল ত্রুটি হতেই পারে, তো আপনারা একটু মানিয়ে নেন, আমাকে একটু কমেন্ট করে জানান, ভালোটাও কমেন্ট করুন, খারাপটাও কমেন্ট করুন। আমাকে তো এখন শিখতে কিছুটা টাইম লাগবে আমার। তো বন্ধুরা, আপনারা কিন্তু আমার ভিডিও দেখবেন এবং কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা দেখুন, ওপাশে কিন্তু উচ্ছে ভাজাটা আমার হয়ে এসছে। আর এই যে ডালটা আমি ছুঁকে দিলাম। আমি কিন্তু ডালের মধ্যে কখনো পেঁয়াজ দিই না, সব সময় কিন্তু আমি ওই শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর একটু টমেটো থাকলে টমেটো, আর নাহলে একটু ধনেপাতা থাকলে ধনেপাতা, ওই দিয়েই ছুঁকে দিই। আর প্রত্যেক দিন রান্না করতে করতে আপনারা লক্ষ্য করেছেন কি, আমি ডাস্টার দিয়ে বারবার মুছে নিই। কেন বলুন তো? নাহলে গরমের সময়, গরম থাকলে মুছে নিলে ঠিক আছে, ঠান্ডা হলে না উঠতে চায় না। তো দেখুন বন্ধুরা, এরপর কিন্তু আমি শিম ভাজা তুলে দিয়েছি ডাল নামিয়ে, আর ওপাশে বিনস ভাজা। ফ্রিজের মধ্যে অনেক সবজি রাখা ছিল, কী করব বলুন, ফেলে তো দেওয়া যায় না, কাল তো চলে যাবো, তাই বিনসগুলো ভেজে নিলাম। আর এই যে এই সাইডে মাছটা ভেজে নিচ্ছি, মাছটা ভেজে মাছের ঝালটা তুলে নেব। কী বলেন তো, অনেকটাই দেরি হয়েছে, তাই দুই পাশে বসিয়ে দিলাম। তো মাছের ঝালটা হয়ে গেলে আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে, তারপর আমি দোকানের কাজে বসবো। তো মাছের ঝালে মশলায় কী দিয়েছি বলুন তো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর আদা আর জিরে, আর একটু বেশি করে না আজকে টমেটো দিয়েছিলাম টক টক লাগার জন্য। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। শুভ দুপুর।